আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সারোয়ার হক অ্যান্ড কোম্পানি বনাজি ঔষধালয় লিমিটেডে আজ যে প্রোডাক্টটি তৈরি হচ্ছে সেই বিখ্যাত সালসা আইটেমটা, যারা সালসা প্রিয় মানুষ, বিশেষ করে সালসার জন্য প্রিয় বিভিন্ন ধরনের ভাইয়েরা আমাকে কমেন্টস করতেন বা বলতেন যে ভাই আপনার কি কোম্পানিতে সালসা আইটেম আছে? আমি বলেছি হ্যাঁ, সালসা আইটেমও আছে। দেখতে পারতেছেন সমস্ত গাছগাছলার ঔষধ, সমস্ত গাছগাছলার ঔষধ, আমলকি, হর্তকি, বহেরা, সম্রাট, চিরতা, মেথি, জ্যৈষ্ঠ মধু থেকে শুরু করে আমাদের 33টা গাছের সমন্বয়ে পাউডারটা তৈরি করা হচ্ছে, সালসাটা তৈরি করা হচ্ছে। একদম ন্যাচারাল ভেষজ আমলকি, যা একটা মানুষের মুখে রুচি না খালি পেটের ভিতরে সমস্ত ভাইরাস নিরোধন করবে। দেখতেই পারতেছেন আমাদের সালসার আইটেমটা অলরেডি কিন্তু আমরা তৈরি করে ফেলেছি। একটা আইটেম অলরেডি একটা জাল হয়ে গেছে। আমাদের সালসাটা ইনশাল্লাহ বোতলজাত করা হবে। বোতলজাত করার পরে আরেকটা ভিডিও ছাড়বো আমরা। সম্পূর্ণ ন্যাচারাল গাছগাছলা দ্বারা তৈরি আমাদের সালসাটা এখন যে প্রস্তুত হচ্ছে জালের মাধ্যমে, সেটাও আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। দেখেন আপনারা সবাই। এ হচ্ছে আমাদের সালসা, সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রাকৃতিক, ক্ষয়রোগ, মেহরোগ, সাদা স্রাব, অতিরিক্ত ঘন ঘন প্রস্রাব, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে, আলসার, যাদের অতিরিক্ত পাকস্থলী যকৃতের প্রদাহ, বিশেষ করে লিভার ফাংশন দুর্বল, জন্ডিস এবং কি সাদা সাদা স্রাব যায়, ক্ষয় রোগ হয়, মেহরোগ হয়, গণরোগ হয়। গনোরিয়া যে রোগটা, এটা পুরুষ মানুষের, মহিলা মানুষের যে লিকুরিয়া সাদা স্রাব, এটার বিশেষ কার্যকরী। আর যারা এটা দুর্বল, অতিরিক্ত শারীরিক স্নায়ুতন্ত্র দুর্বল, যেমন যৌন উত্তেজনা নাই বললেই চলে, অতিরিক্ত হস্তমৈথুনের ঘাটতি পূর্ণ করবে। সালসাটা কিন্তু আমাদের একদম পিওর ভেষজ। এখানে 33-34টা আইটেমের গাছগাছলা ময় মশলা দ্বারা ইনশাল্লাহ আমাদের এই পাউডারটা তৈরি, এই সালসাটা তৈরি। যদি কোনো ভাই একবার খেতে পারে, একবার খেতে পারে, আজকে কিন্তু সারা রাত্রব্যাপী ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টটা তৈরি হয়েছে এবং আজকেও হবে। প্রতি রাত্রেই কিন্তু আমাদের ডেলিভারি হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের এই সালসা সারা বাংলাদেশের যে কোনো জেলার থানাভিত্তিক পেয়ে যাবেন। আমরা এটা বোতলে বিজ্ঞাপনের মাধ্যমে একটা অ্যাড দেব। আমরা আজকে প্রস্তুত প্রণালী দেখালাম কীভাবে সালসাটা আমরা জাল করে তৈরি করি। আপনারা দেখতেই পারতেছেন ন্যাচারাল ভেষজ। বললাম তো, এখানে যে গাছগাছলা ময় মশলাগুলো আছে, যদি কোনো ভাই একবার তার জীবনে খেতে পারে, ইনশাল্লাহ তার লিভার ফাংশন দুর্বলতার কাজ করবে। দেহকে সতেজ রাখার জন্যই সালসা, শীত মানেই সালসা। যদি কোনো ভাই আমার কাছ থেকে অর্ডার করতে চান, তাহলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ আমরা প্রোডাক্টটা ডেলিভারি করে দেবো, পৌঁছে দেবো আপনাদের ঠিকানা অনুযায়ী।
আমরা ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছি ভালো এবং ন্যাচারাল প্রোডাক্টটা দেওয়ার জন্য, কারণ আমাদের কাস্টমার রিভিউ অনেক ভালো। কারণ যিনি একটা খায় তিনি দুইটা চায়, বলে যে না ভাই ঔষধটা কাজ হয়েছে, আরও দুইটা দেন। এই জন্য আমাদের বিশ্বস্ততার সাথে আমরা এই প্রোডাক্টটা প্রস্তুত প্রণালী দেখালাম। বিশেষ করে অনেকেই নয় ছয় কথা বলে, দেয়তে দেয় না, বলে কি ভাই আমি এটা দিছি সেটা দিছি, আসলে কি দিয়েছে না দিয়েছে সেটা সে আল্লাহ পাক ভালো জানে। কিন্তু মাঠে বা দোকানে বা যে কোনো জায়গায় প্রস্তুত প্রণালী, ঔষধ প্রস্তুত করে ওই মিথ্যে কথা বলে গুজব দিয়ে, না আমাদের গুজব না, এই যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হচ্ছে চুই ঝাল, এটা কিন্তু মারাত্মক একটা গাছ, এটা অনেক রোগের কাজ করে। এই যেটা দেখাই যাচ্ছে, এই যে সোনা পাতা থেকে শুরু করে এভরিথিং, মানে এখানে কত ধরনের যে আইটেম আছে, একদম মানে অর্জুন থেকে শুরু করে সমস্ত কিছুর উপাদান দ্বারা তৈরি। তো যাক, আমি ভিডিওটা লম্বা করব না। আপনারা যারা অনেকেই আমাকে দেখতে চাইছিলেন যে কিভাবে আমরা সালসাটা তৈরি করি, এটা মিনিমাম 3 ঘন্টা জাল হবে। 3 ঘন্টা জাল করে একটা সালসা তৈরি করা হবে। তাহলে অনেক পরিশ্রম, এই সালসাটা তৈরি করতে গেলে অনেক অনেক পরিশ্রম। এখানে পরিশ্রম অনুযায়ী আমাদের ততটা মানে বেনিফিটস থাকে না, তারপরও আমরা তৈরি করি মানুষের রোগের শেফার জন্য। আল্লাহ পাক বলেছে গাছ বৃক্ষ তোমার ফলে পরিচয়। এই জন্য ফলে পরিচয় কখন হবে? যখন আমি বৃক্ষটা সেবন করব, ব্যবহার করব। আমি বৃক্ষর নামে যদি শুধুমাত্র লেবেল দিয়ে ছবি দিয়ে দিলাম, কিন্তু বৃক্ষটা অরিজিনাল ব্যবহার করলাম না, আমি আমলকি রসায়ন তৈরি করলাম আমলকির ছবি দিয়ে, কিন্তু আমলকি প্রয়োগ করলাম না, তাহলে তো রোগের শেফা হয়ে কাজ করবে না। তাই বলতেছি, আপনারা যেখান থেকে কিনবেন অবশ্যই দেখে কিনবেন, নকল থেকে সাবধান, নকল থেকে সাবধান। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পরবর্তীতে ভিডিওটা আমরা আপলোড করব সালসার কিভাবে আমরা বোতলজাত করব, বোতলের ভিতরে এবং কি মার্কা থাকবে A to Z আমাদের এই সালসার ভিতরে প্রস্তুত প্রণালীটা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।